সরকার কখনো হিন্দু বা মুসলমানের হয় না, সরকার হয় জনগণের। মন্দির মসজিদের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সাম্প্রদায়িক রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বাহবা দিয়েছে। দুর্গা মণ্ডপ হবে, মহাকাল মন্দির হবে, এই জগন্নাথ ধাম হবে, এতে মানুষের মানে রুটি রুজির সমস্যার সমাধান হবে। জনগণের করের টাকায় জগন্নাথ ধাম বানাবেন, মহাকাল মন্দির বানাবেন, দুর্গা মণ্ডপ বানাবেন, এগারোশো কোটি টাকার জমিতে ওখানে হাসপাতাল তৈরি হতে পারত। মমতা ব্যানার্জি জেলের বাইরে থাকাটা এটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের সেটিংয়ের রাজনীতির ফলাফল। পশ্চিমবঙ্গে বর্তমানে কেউ নিরাপদ না, না জীবিত না মৃত।
মহারাষ্ট্রের একটি কলেজে তিনজন মুসলিম ছাত্র নামাজ পড়ায় তাদেরকে রীতিমতো বকেছে এবং কান ধরে উঠবোস করিয়েছে এবং জোরপূর্বক জয় শ্রীরাম বলানো হয়েছে। কি বলবেন কলেজে এরকম ধর্মীয় বৈষম্যতা নিয়ে?
একদমই এটা অনুচিত। শুধু অনুচিত কেন, এটা বেআইনি। দেখুন, আমাদের দেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ। আমরা এই ধর্মনিরপেক্ষ দেশ তৈরি করেছি একটি ধর্মীয় আধারের উপর ভিত্তি করে। অনেকে হয়তো এটা ভুল বুঝবেন, ধর্মনিরপেক্ষ দেশ মানে ধর্মহীন দেশ নয়। আমাদের দেশের নাগরিকদের নিজস্ব ধর্ম থাকতে পারে, ধর্মবিশ্বাস থাকতে পারে এবং সেটা স্বাভাবিক। আমাদের দেশের সংবিধান প্রতিটি নাগরিকের ধর্মীয় অধিকারকে রক্ষা করেছেন, তাদের প্রোটেক্ট করেছেন। তারা যে তাদের নিজস্ব বিশ্বাস অনুযায়ী ধর্ম পালন করবেন। যদি কেউ মনে করেন যে তিনি ধর্ম পালন করবেন তাহলে করবেন, তিনি যে ধর্ম চাইবেন। আর যদি কেউ মনে করেন যে না পালন করব না, কেউ ফোর্স করে কাউকে ধর্ম পালনে বাধাও দিতে পারেন না, কেউ ফোর্স করে কাউকে ধর্ম পালনে বাধ্যও করতে পারেন না। প্রথম হচ্ছে যে নামাজ পড়ে যদি প্রতিবন্ধকতা তৈরি করেন তাহলে সেটা করতে পারেন না। দ্বিতীয় হচ্ছে কাউকে ফোর্স করে কোনো কিছু চান্টিং করাতে পারেন না যে যেটা তার ধর্মীয় বিশ্বাসে আঘাত করবে। ফলে এই যে যে দুটো জিনিস করা হয়েছে, যেটি কোনোটিই আইনসম্মত নয়, সংবিধানসম্মত নয়, বেআইনি। এবার প্রশ্ন হচ্ছে এটা করছে কেন? আসলে গোটা দেশেই না মানে এমন একটা বাতাবরণ তৈরির চেষ্টা হচ্ছে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়। তাহলে কী হবে, যারা সম্প্রদায়ের রাজনীতি করে, সম্প্রীতি বিনষ্টের রাজনীতি করে, সাম্প্রদায়িক রাজনীতি করে, তারা পুষ্ট হবেন। এই সাম্প্রদায়িক রাজনীতিকে পুষ্ট করার স্বার্থে এই কিছু মানুষজন তারা কিন্তু এই ধরনের এই যে দেখছেন যে চান্টিং করাচ্ছেন বা দেখুন নামাজে বাধা দিচ্ছেন, এইটা বারবার করছেন। এই করে এই দেশের যে পরিবেশ, আমাদের দেশের যে সৌহার্দ্যের পরিবেশ, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের পরিবেশ, সেটা বিনষ্ট করছেন।
আরেকটা বিষয় বলবো, বিজেপি বারংবার করে বলছেন যে দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় আসবেন এবং ক্ষমতায় এসে পশ্চিমবঙ্গে হিন্দু সরকার গঠন করবেন।
না দেখুন, সরকার এটা বিজেপির মানে দৈন্যতা। সরকার কখনো হিন্দু বা মুসলমানের হয় না, সরকার হয় জনগণের।
সরকার সকলের, যিনি ভোট দিয়েছেন ওই সরকারকে নির্বাচিত করার জন্য, যিনি ভোট দেননি বা যিনি তার পক্ষে ভোট দিয়েছেন বা যিনি তার বিরুদ্ধে ভোট দিয়েছেন, কেউ মনে করতেই পারেন আমি ভোট দেবো না। যদি আমি মনে করি সকলকে ভোটার ভোটিং পদ্ধতিতে অংশগ্রহণ করা উচিত, এটা আমার বিশ্বাস। কিন্তু কেউ যদি মনে করেন যে আমি ভোট দেবো না কোনো একটি নির্বাচনে, সেটা তার অধিকার রয়েছে। যদি মনে করেন যে না, ভোট বাধ্যতামূলকভাবে দেওয়াবো এবং আমার পক্ষেই দেওয়াবো, সেটা কি করতে পারেন না? করতে পারেন না।
আরেকটা বিষয় বলবো যে সবসময় আমরা দেখতে পাই যে সংখ্যালঘুদের ওপর বারংবার আক্রমণ করা হচ্ছে।
দেখুন, এটা মানে দুর্ভাগ্য হলেও সত্য, এটা বিশ্বজনীনভাবে সত্য। কোনো জায়গায় ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়, কোনো কোনো জায়গায় ভাষাগত সংখ্যালঘুদের উপর, কোনো জায়গায় বর্ণগত সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়। ফলে এটা একটা বিশ্বজনীন ফেনোমেনন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমাদের দেশে এই পরিবেশের বিরুদ্ধে সবসময় আচরণ করেছে। কিন্তু এক শ্রেণীর রাজনৈতিক কারবারিরা যারা এটার পক্ষের বাতাবরণ চান, যাতে ধর্মীয় যে সুরসুরির রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, সেটা বাহবা পায়। কারণ তারা জানেন ভালো করে দু কোটি কাজ প্রতি বছর তৈরি করতে পারবেন না, মানুষকে রুটি রুজি দিতে পারবেন না। তারা সেই জন্য মন্দির মসজিদের রাজনীতি চান, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের রাজনীতি চান, সেই জন্য এটা করছে।
আচ্ছা, আপনি যেমন বললেন যে মন্দির মসজিদের রাজনীতি চলে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিউ টাউনে মন্দির তৈরি করছেন, অন্য জায়গায় দেখা যাচ্ছে যেখানে মসজিদ তৈরি হওয়ার কথা সেই জায়গা দখল করে নিচ্ছে এনকেডিএ। কি বলবেন এই নিয়ে?
দেখুন, মন্দির মসজিদের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সাম্প্রদায়িক রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বাহবা দিয়েছে। বিজেপি করে, আরএসএস করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা বাহাবা কেন দিচ্ছেন? তার কারণ হচ্ছে না হলে তিনি জেলে যাবেন। আরএসএস বিজেপির পক্ষ থেকে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় যেন পরিষ্কার যে তুমি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম রাজনীতির বাতাবরণ তৈরি করে দেবে, তাহলে তোমাকে আমরা জেলে পাঠাবো না। ফলে তারা এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এই ধরনের রাজনীতি তৈরি করার মতো জায়গা তৈরি করে, এই যে দুর্গা মণ্ডপ হবে, মহাকাল মন্দির হবে, এই জগন্নাথ ধাম হবে, এতে মানুষের মানে রুটি রুজির সমস্যার সমাধান হবে। জনগণের করের টাকায় জগন্নাথ ধাম বানাবেন, মহাকাল মন্দির বানাবেন, দুর্গা মণ্ডপ বানাবেন, এগারোশো কোটি টাকার জমিতে আপনি দুর্গা মণ্ডপ বানাবেন, ওখানে হাসপাতাল তৈরি হতে পারত, কেন বানাবেন? তার কারণ আপনাকে আরএসএস বিজেপি রাজনীতিকে বাহবা দিতে হবে। আপনি এই যে ওবিসি সমস্যা কেন তৈরি করেছেন? আরএসএস বিজেপির উদ্যোগে মমতা ব্যানার্জি করেছেন। তার কারণ উনি জানেন যে এই যে ওবিসির সুবিধা নিয়ে বেশ কিছু সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছিল, তারা ভালো জায়গায় পৌঁছে যাচ্ছিল, তারা এটা মানে ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়েরও পছন্দ নয়, আরএসএস বিজেপির তো নয়। সেই জন্য বেসিক্যালি তাদের সঙ্গে কোলাবোরেশনে এই ওবিসির সমস্যা তৈরি করেছেন মমতা ব্যানার্জি নিজে।
তাহলে বিজেপি তৃণমূল কি সব সেটিং?
একদম, নাহলে জেলের বাইরে থাকে। মমতা ব্যানার্জির জেলের বাইরে থাকাটা এটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের সেটিংয়ের রাজনীতির ফলাফল। যেমন এখন দেখুন বিজেপি নেতারাই বলছেন, অভিজিৎবাবু তো বলেই ফেলেছেন, তিনি তো পরোক্ষে বলেই দিয়েছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার যে রাজনীতি।
দাদা, পশ্চিমবঙ্গে আমরা অনেক কিছু দেখেছি চুরি হয়ে গেছে, চাকরি চুরি হয়েছে, বালি চুরি হয়েছে, এবার হাসপাতালে মৃত ব্যক্তির চোখ চুরি, এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন যে চোখ নাকি ইঁদুরে নিয়ে চলে গেছে।
দেখুন, চোখ ইঁদুরে নিয়ে গেছে না চোখ কেউ তুলে নিয়ে গেছে, কোনো অংশ তুলে নিয়ে গেছে, কারণ চোখটা কিন্তু একজন মানুষ মৃত হওয়ার পরেও মানে চোখটা কিন্তু ইউটিলাইজ করা যায়। ফলে সেই ইউটিলাইজেশনের স্বার্থে চোখ বিক্রি হয়েছে নাকি ইঁদুরে নিয়ে চলে গেছে, এটা তদন্ত হওয়া উচিত। আর সেই তদন্ত যেন খবরদার ওই মানে ওই আরজিকরের মতো তদন্ত যেন না হয়। মানে তদন্তই করা হচ্ছে এই জন্য যাতে প্রমাণ লোপাট করা যায়, সে প্রমাণ লোপাটের স্বার্থে তো দয়া করে তদন্ত করবে না, তদন্ত করলে সঠিক তদন্ত করুন।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন করব। আরজি করে আমরা দেখতে পেয়েছিলাম যে জীবিত মানুষও ঠিকঠাকভাবে নিরাপদ নয়, সেই জায়গায় দাঁড়িয়ে মৃত ব্যক্তিও আজকাল নিরাপদ নয়, তাহলে
ভারত পশ্চিমবঙ্গে বর্তমানে কেউ নিরাপদ না, না জীবিত না মৃত, নিরাপদ কেউ নয়।
তাহলে নিরাপদ কে?
ওই এক একটাই একজনই নিরাপদ এবং তার স্বার্থে সব কাজ হচ্ছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সকলকে তার স্বার্থে কাজ করতে হচ্ছে, কি জ্যান্ত ব্যক্তি কি মৃত ব্যক্তি, সকলকে।